Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আগস্টের শেষেই চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে ভারত ও আমেরিকার মধ্যে চলছে বাণিজ্য আলোচনা। অন্যদিকে চীনের ওপর শুল্কের স্থগিতাদেশের মেয়াদ ট্রাম্প নব্বই দিন বাড়িয়েছেন এবং ইতিমধ্যেই ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে পরে আরও পঁচিশ শতাংশ শুল্কের কোপ তাতে যোগ করেছেন। এই পরিস্থিতিতে বাণিজ্য আলোচনা সম্পর্কিত মার্কিন টিমের আগস্টের শেষের দিকে আসার কথা ছিল। তবে পিটিআই শনিবার এক নাম প্রকাশে অনিচ্ছুক অফিসারের বক্তব্য তুলে ধরে জানিয়েছেন, প্রস্তাবিত দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তির জন্য পরবর্তী দফার আলোচনার জন্য আগস্টে ভারত সফরের কথা ছিল। এমন একটি মার্কিন দল সম্ভবত পরবর্তী তারিখে বৈঠকটি পিছিয়ে দেবে। ভারত ও আমেরিকার মধ্যে আলোচনার সময়সূচি পঁচিশ ও উনত্রিশ আগস্টের মধ্যে নির্ধারিত ছিল। প্রস্তাবিত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে ভারত ও আমেরিকা এখনও পর্যন্ত পাঁচ দফা আলোচনা করেছে। মার্কিন দল ষষ্ঠ দফার আলোচনার জন্য ভারত সফরে আসার কথা জানিয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা পিটিআইকে জানিয়েছেন, এই সফর পুনর্নির্ধারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পরে এটি এসেছে, যার মধ্যে রাশিয়ার তেল কেনার জন্য পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক অন্তর্ভুক্ত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যখন একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে, তখন মার্কিন প্রেসিডেন্ট দুধ ও কৃষির মতো রাজনৈতিকভাবে সংবেদনশীল ক্ষেত্রে বাজার অ্যাক্সেস বৃদ্ধির জন্য চাপ দিয়েছে ভারতের ওপর বলেও খবর উঠে এসেছে। তবে ভারত জানিয়েছে যে তারা কৃষক এবং গবাদি পশুপালকদের স্বার্থের সাথে আপোষ করবে না এবং বলেছে তারা মার্কিন দাবি মেনে নেবে না, কারণ এটি ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জীবিকাকে প্রভাবিত করবে। পিটিআইয়ের খবর অনুসারে উভয় দেশই এই বছরের মধ্যে বিটিএর প্রথম পর্যায়ে শেষ করার পরিকল্পনা ঘোষণা করেছে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করার লক্ষ্যে কাজ করছে, যা বর্তমানে একশো একানব্বই বিলিয়ন মার্কিন ডলার থেকে বৃদ্ধি অনেক পাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।